লুকায়িত অবস্থায় আছি, কারণ যে আমাকে চিনতে পারবে মুজাহের ভাইয়ের ফলোয়ার কত, সাবস্ক্রাইবার কত, কিন্তু রাস্তায় এসে আমাকে চিনতে হবে, আমার সাথে হ্যান্ডশেক করতে হবে। আমি একটা গার্মেন্টস এলাকায় আছি, একটু বের হয়ে আসেন, আমার পেছনে গার্মেন্টসের মানুষগুলো একটু দেখান। সো একটা গার্মেন্টস এলাকায় আছি, আপনারা হয়তো দেখতেছেন মানুষ যাচ্ছে। এখান থেকে গার্মেন্টসের আইডি কার্ড থাকতে হবে, অবশ্যই গলায় গার্মেন্টসের আইডি কার্ড থাকতে হবে। মুজাহের ভাইয়ের সাথে সর্বপ্রথম যে হ্যান্ডশেক করবে তাকে দিব এই টাকার ব্যাগ। চলেন আমরা গিয়ে জাস্ট হচ্ছে এখন দাঁড়ায় থাকবো, ঠিক আছে? র্যান্ডমলি। অবশ্যই কি গার্মেন্টসের কিন্তু আইডি কার্ডটা হচ্ছে মাস্ট লাগবে। সো আমি এখানে রোবটের মতো দাঁড়ায় থাকবো কোনো মাস্ক ছাড়া। সো দেখা যাক আমার সাথে কেউ কথা বলতে আসে কিনা। আমি এভাবেই দাঁড়ায় থাকবো আসলে, আপনিও ক্যামেরা নিয়ে এভাবেই দাঁড়ায় থাকবেন। আমার সাথে নিচ থেকে কথা বলতে আসতে হবে এবং তার গলায় বা হাতে হচ্ছে গার্মেন্টসের যে আইডি কার্ড সেটা থাকতে হবে, ঠিক আছে? সো আসসালামু আলাইকুম, আপনি কি গার্মেন্টসে চাকরি করেন?
ভালো আছেন? না না না,
আচ্ছা, কোথায়?
আসসালামু আলাইকুম ভাই, আপনারে তো বহুত দিন থেকে খালি
আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আপনি কি করেন?
আমি এমনি ব্যাংকে জব করি, ড্রাইভিং এ।
ব্যাংকার, ব্যাংকার, ব্যাংকার। আর আপনি?
আমিও ব্যাংকার।
আচ্ছা, আপনার দুজনেই ব্যাংকার। ওকে, ঠিক আছে, ভালো লাগলো।
লাইভে আসবো?
হ্যাঁ, লাইভে আসবেন, লাইভে আসবেন।
ভাই আপনি মনে মনে আপনারা আমি খুঁজতেছি, বুঝছেন?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাসান, জব করি ভিতরে গার্মেন্টস, আইডি কার্ড আসতো।
কি করেন? কোথায়? গার্মেন্টসের আইডি কার্ড আছে? দেখি একটু দেখাবেন। আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসান, আর বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
বাড়ি কোথায়? এই টাকাগুলো আপনার জন্য।
আমার
একটু আইডি কার্ডটা একটু দেখি। আচ্ছা, আপনার ফ্যাক্টরির নাম, এগুলো আপনি রাখেন, এগুলো আপনার জন্য।
GH
আচ্ছা, আপনার পদবিটা কোনটা?
Supervisor finishing.
আচ্ছা, ফিনিশিং এর সুপারভাইজার। আচ্ছা, কংগ্রাচুলেশন। আপনি মনে হয় পাটাও রাইডে করে বাসায় যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই টাকাগুলো আপনার জন্য। এই টাকাগুলো আপনার জন্য। এখানে কত টাকা আছে একটু দেখবেন। আসলে আজকের গেমটা ছিল কি জানেন, আমার সাথে ফার্স্টে যে এসে হ্যান্ডশেক করবে, কথা বলবে এবং তার হাতে যদি একটা গার্মেন্টসের আইডি কার্ড থাকে তার জন্য হচ্ছে এই টাকাগুলো।
হুম,
একটু টাকাগুলো একটু চেক করে নেবেন।
সত্যি সত্যি
সারপ্রাইজটা কেমন লাগলো?
অনেক অনেক বেশি। আমি কিন্তু এগুলো অনেক দেখি, আপনার এই ভিডিও আমি অনেক দেখি। আমার এখানে দেখতে পারবেন, আমার এখানে আপনার অনেক লাইক কমেন্টস আছে।
আপনার ফোনে কি ডাটা আছে?
হ্যাঁ আছে আছে।
মুজাহির ভাই ফেসবুক পেজ ফলো করা আছে না একটু দেখবো।
হ্যাঁ 100 টাকা দিছি আপনাকে
উনি হচ্ছে আমাদের আজকের বিজয়ী। ভাই, ওনার জন্য একটা তালি দিবেন সবাই। বিজয়ী পেয়ে গেছি। উনি হচ্ছে ফিনিশিং এর কি, ফিনিশিং এর হাসান ভাই, ফিনিশিং এর সুপারভাইজার আজকের বিজয়ী হয়ে গেছে।
হাসান ভাই। ভাই আমি আপনার সাথে একটা সেলফি নিব।
অবশ্যই। আচ্ছা, আপনি কি, আপনার বাসা কোথায়?
আমি আপনার অনেক ভিডিও দেখি, বুঝছেন? আমার বাসা হচ্ছে ব্যারিস্টার কলেজ।
আচ্ছা, আপনি আপনার এমনি ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা, ওয়াইফ, বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে সারপ্রাইজ, এটা হচ্ছে মুজাহির ভাইয়ের ফলোয়ার উপলক্ষে আপনার জন্য।
Thank you, thank you very much, thank you very much.
So এখানে আরো অনেক মানুষজন চলে আসছে। আমার ভিডিও দেখেন নাকি? কিন্তু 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 বিজয়ী হয়ে গেছে একজন, আমার কিছুই করার নাই। Thank you. একজন নিয়ে গেছে, এই যে হাসান ভাই না, হাসান ভাই না, হাসান ভাই নিয়ে গেছে। হাসান ভাইয়ের জন্য আজকে সারপ্রাইজটা কেমন লাগলো?
আপনার সাথে আমি একটা সেলফি নিব। অনেক অনেক ভালো লাগছে আপনার, অনেক অনেক ভিডিও নেই আপনার।
কেমন লাগলো? সেলফি তুলবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা দেখি মুজাহির ভাই ফেসবুক পেজ ফলো করা আছেন একটু দেখি। এদিকে আপনার ফোনে কি ডাটা আছে?
ডাটা আছে।
আচ্ছা একটু সেলফি নিয়ে নেন।
আমার আরেকটা পরিচয় আছে, আমি হচ্ছে জুনিয়র মাশরাফি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, জুনিয়র মাশরাফি লাগতেছে তো। আচ্ছা একটু দেখি আমার ফেসবুক পেজটা একটু ফলো করা আছে কিনা। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছে। আপনার সব ভিডিও সবসময় দেখি।
আচ্ছা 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 আচ্ছা, আর আমি একটু,
ভাই একটা ভিডিও নিব।
আমি কিন্তু হাসান ভাইয়ের ফোন চেক করবো। হ্যাঁ, ফেসবুক পেজ ফলো করা আছে কিনা একটু দেখবো।
হ্যাঁ মজা ভাই, সবসময় আপনার ভিডিও দেখি।
দেখি হাসান ভাই ফলো করছে কিনা।
কিন্তু লাইক কমেন্ট করছি কিনা দেখেন, ফলো দিয়ে দিচ্ছি, বাট লাইক কমেন্টস কিনা করছি কিনা আমি দেই না, এখনো দিই নাই।
ভালো আছেন? ফলো কি এখন দিছেন না আগে দিছেন? আচ্ছা না, এখন দেওয়া আছে তো। কংগ্রাচুলেশন।